নমস্কার বন্ধুরা, AmritoBanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মে বিপত্তারিণীর গুরুত্ব অনেক। দেবী দুর্গা 108 অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হিন্দু ধর্ম অবলম্বী লোকেরা মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্যই এই দেবীর পূজা অর্চনা করে থাকে। সংসারের যাবতীয় বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। 2024 সালে অর্থাৎ এই বছর বিপত্তারিণীর পুজোর প্রথম তারিখ হলো 9 জুলাই। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দিনটি হলো 24শে আষাঢ় 1431 বঙ্গাব্দ। দ্বিতীয় দিনটি হলো 13ই জুলাই শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 28শে আষাঢ়। আজ এই ভিডিওতে আপনাদের শোনাবো বিপত্তারিণী মায়ের ব্রত কথা এবং আপনাদের এটাও বলবো যে এই পুজোয় কোন কোন কাজগুলি ভুলেও করতে নেই আর কোন কোন কাজগুলি অবশ্যই করতে হয়। মায়ের আশীর্বাদ লাভের জন্য যেগুলি আপনাদের জেনে রাখা অবশ্যই কর্তব্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মায়ের ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ বা কীর্তন করা উচিত। আর কোনো কারণবশত যদি আপনি পুজো করতে নাও পারেন, এই ব্রতকথাটি শ্রবণ করলে, মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারেন। এবার আমরা জেনে নেব এই বিপত্তারিণী পুজোয় কোন কোন কার্যগুলি করা নিষিদ্ধ এবং কোন কোন কার্যগুলি অবশ্য কর্তব্য। এই পুজোয় মূলত মহিলারা রথযাত্রা ও উল্টো রথের মাঝের শনিবার ও মঙ্গলবারে উপবাস থেকে দেবীর পূজা অর্চনায় অংশগ্রহণ করে থাকেন। এই ব্রত পালনে মহিলাদের অবশ্যই আলতা এবং সিঁদুর পরা বাঞ্ছনীয়। এই ব্রত পুরুষ এবং মহিলা উভয়ই পালন করতে পারবেন। ব্রতকারীকে এদিন আমিষ খাওয়ার পাশাপাশি অ্যালকোহল এবং অন্যান্য নেশাজাতীয় দ্রব্যকে এড়িয়ে চলতে হবে। ব্রত পালনকারী ব্যক্তি ফল এবং জল খেতে পারেন। যাদের চিকিৎসা সংক্রান্ত সমস্যা আছে তাদের এই ব্রত পালনকে এড়িয়ে চলা উচিত। এই পূজায় সকল রকম মনস্কামনা পূরণ করতে হলে লাল সুতোর তাগা বা ডোর ধারণ করা হয় এবং মনে করা হয় কমপক্ষে 3 দিন এই তাগা হাতে ধারণ করলে সমস্ত রকম বিপদ থেকে মা তাকে রক্ষা করে থাকেন। যে তাগা বা লাল সুতোটি হাতে ধারণ করা হবে তাতে 13টি দূর্বাঘাস সহ 13টি বা 14টি গাঁট দেওয়ার কথা বলা হয়ে থাকে। সেই সঙ্গে 13 রকমের ফল এবং 13 রকমের ফুল দিয়ে দেবীকে অর্চনা করার কথা বলা হয়ে থাকে।
পুজো শেষে অন্তত একজন ব্রাহ্মণকে দক্ষিণাসহ ভোজন করাতে হবে। সমস্ত কর্ম সম্পাদন হওয়ার পর ব্রতকারী নিজে প্রসাদ গ্রহণ করবেন। বিপত্তারিণী পুজোর দিন এবং আগের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করা প্রয়োজন। ব্রত পালনের দিন কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। পুজোর দিন কোনো রকম চাল বা গম জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। ব্রত পালনকারী ব্যক্তির হাতে 14 গিটের একটি লাল সুতো বাঁধেন। মহিলারা বাম হাতে এবং পুরুষেরা সেই সুতোকে ডান হাতে বেঁধে থাকেন। যদি কোনো ব্যক্তি আপনাকে এই লাল তাগা বা সুতো হাতে বেঁধে দেন, তাকে অবশ্যই কমপক্ষে 1 টাকার প্রণামী দিতে হয়। পূজা চলাকালীন সময়ে কারোর সাথে কথা বলা যাবে না। অনুমান করা হয় যে এর ফলে দেবী খুবই রুষ্ট হন এবং সংসারে অর্থ সম্পর্কিত সমস্যা বৃদ্ধি পায়। তার সাথে সাথে ব্যবসা থাকলে ব্যবসায় অনেক ক্ষতি হয়। তাছাড়া বাড়ির সদস্যদের অসুস্থতা আসতে পারে। পুজোর সময় কাউকে অপমান করা, বিশেষত মহিলাদের কটু কথা বলা উচিত নয়। এই দিন কুরুচিকর বাক্য ব্যবহার করলে মা বিপত্তারিণী তাতে খুবই অসন্তুষ্ট হন। এই পূজার দিন কোনো ব্যক্তিকে চিনি দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে চিনির শুক্র এবং চন্দ্রের সাথে সম্পর্ক রয়েছে। অন্যদিকে শুক্র বস্তুগত সুখের কর্তা। তাই এই দিন চিনি প্রদান করলে শুক্র দুর্বল হয়ে পড়ে এবং সংসারে অশান্তির পাশাপাশি আর্থিক সমস্যাও দেখা দিতে পারে। বাঙালিদের জন্য এই বিপত্তারিণীর ব্রত খুবই গুরুত্বপূর্ণ। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করছিলেন তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেছিলেন। সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে একটি রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ তাকে স্পর্শ না করতে পারে। যদি কৃষ্ণ কোনো বিপদেও পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনকি কালীয়নাগকে দমন করার সময়ও তিনি দুর্গা নাম স্মরণ করেছিলেন। আর বিপত্তারিণী হলেন মহামায়া দুর্গারই আরেকটি রূপ। তিনি আমাদের জীবন থেকে যাবতীয় বিপদকে তাড়ন করেন বলেই তার নাম হয়েছে বিপত্তারিণী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহামায়া বিপত্তারিণী আপনাদের মঙ্গল করুন।